বন্ধুরা, সাউথ আফ্রিকার টিমকে দ্বিতীয় টেস্ট ম্যাচে কোটার জন্য ভারতীয় দলে ফিরে এলো বিশ্বের নাম্বার 1 ভয়ঙ্কর ওপেনার ব্যাটার। আর এই প্লেয়ার মাঠে এসে এসে শুরু করলো 4 এবং ছক্কার বর্ষণ এবং টি-20তে করে ফেললো ডাবল সেঞ্চুরি এবং আলোড়ন সৃষ্টি করলো পুরো cricket জগতে এবং তৈরি করে ফেললো একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড। আর এইটা দেখে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো পুরো সাউথ আফ্রিকার টিম। আপনারা যদি জানতে চান যে কে এই ভয়ঙ্কর ওপেনার ব্যাটার, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই সময় ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে খেলা হচ্ছে দুটি টেস্ট ম্যাচের সিরিজ। তার মধ্যে প্রথম টেস্ট ম্যাচে টিম ইন্ডিয়াকে সাউথ আফ্রিকার কাছে একটা ইনিংস এবং 32 রানে হার স্বীকার করতে হয়। কিন্তু বন্ধুরা, এবার টিম ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে 3 জানুয়ারি এবং এই ম্যাচ শুরু হয়ে যাবে ভারতীয় সময় দুপুর 2টো থেকে কেপটাউনের মাঠে। আর এই ম্যাচ শুরু হওয়ার ঠিক আগে টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা ভারতীয় দলে ফিরিয়ে নিয়ে এলো বিশ্বের নাম্বার 1 ভয়ঙ্কর এই ওপেনার ব্যাটারকে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি অভিমন্যু ঈশ্বরনের। বন্ধুরা, অভিমন্যু ঈশ্বরন হচ্ছে একটা ভয়ঙ্কর opener batter. Abhimanyu Easwaran first class cricket এ এখনো পর্যন্ত 64টি ম্যাচ খেলে ফেলেছে এবং এই 64টি ম্যাচে করে ফেলেছে
4401 রান।
এছাড়াও করে ফেলেছে 13টি সেঞ্চুরি। এছাড়াও লিস্ট এ cricket এ 62টি ম্যাচে করে ফেলেছে 2875 রান এবং অভিমন্যু ঈশ্বরন করে ফেলেছে 6টি সেঞ্চুরিও। আর এই দ্বিতীয় টেস্ট ম্যাচে অভিমন্যু ঈশ্বরনকে যদি সুযোগ দেওয়া হয় ভারতীয় দলে, তাহলে সে একাই হারাবে সাউথ আফ্রিকাকে তাদের ঘরের মাঠে। বন্ধুরা, অভিমন্যু ঈশ্বরনকে কি ভারতীয় দলের প্লেয়িং 11-এ সুযোগ দেওয়া উচিত কি উচিত নয় এই দ্বিতীয় টেস্ট ম্যাচে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।